নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা অনেকেই পরিযায়ী শ্রমিকদের টাকা যে দেবে শ্রমশ্রী প্রকল্পে ৫০০০ টাকা বা মাসে ৫০০০ টাকা বলুন বা এককালীন ৫০০০ টাকা বলুন, সেই টাকা পাওয়ার জন্য কর্মসাথী পোর্টালে নাম নথিভুক্ত করাচ্ছেন এবং পরিযায়ী কার্ড আপনারা নিচ্ছেন। এছাড়াও দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা ফর্ম জমা করছেন এবং আপনারা ভাবছেন যে আপনারা এবার মাসে মাসে ৫০০০ টাকা পাবেন বা এককালীন যে ট্রাভেলের ৫০০০ টাকা সেটা কিন্তু পাবেন। আদতে কিন্তু সেরকম নয়। আপনাদেরকে টাকা পাওয়ার জন্য আলাদাভাবে কিন্তু আবেদন করতে হবে। শুধুমাত্র আপনি পরিযায়ী শ্রমিকের আবেদন করে দিলেন, পরিযায়ী শ্রমিকের কার্ড নিয়ে নিলেন বা দুয়ারে সরকার ক্যাম্পে আপনি পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা করে দিলেন আর আপনি ভাবছেন যে আপনি মাসে ৫০০০ টাকা পাবেন বা এককালীন ৫০০০ টাকা পাবেন, সেটা কিন্তু নয়। এর জন্য আপনাদেরকে আলাদাভাবে আবেদন করতে হবে। সেই আবেদনটা আপনারা কিভাবে করবেন সেই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো ইতিমধ্যেই আমাদের চ্যানেলে অনলাইনে কিভাবে পরিযায়ী শ্রমিকের আবেদন জমা করতে হয়, অফলাইনে কিভাবে আবেদন জমা করতে হয়, ফর্ম কিভাবে পূরণ করতে হয়, ফর্ম কোথা থেকে ডাউনলোড করতে হয়, অ্যাপ কোথা থেকে ডাউনলোড করতে হয়, এছাড়াও যে শ্রমশ্রীর অ্যাপ সেখান থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আবেদন করতে হয়, সেখান থেকে কিভাবে পরিযায়ী শ্রমিকের আবেদন করতে হয়, এই সকল বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। আপনারা চাইলে চ্যানেলে গিয়ে বা ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজে গিয়ে আপনারা সেই ভিডিওগুলো, আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। চলুন এবার আমাদের সঙ্গে আমরা আলোচনা করছি যে পরিযায়ী শ্রমিকের আবেদন করার পর আপনাদেরকে কিভাবে টাকা পাওয়ার জন্য আবেদন করতে হবে। তারপর আপনাকে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসতে হবে। গুগলের সার্চ বাটনে এসে লিখতে হবে কর্মসাথী। তাহলে প্রথমেই দেখবেন কর্মসাথী ps.wb.gov.in website চলে এসেছে। আর এখানে এই যে ওয়েবসাইটটা, এখানে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এই ধরনের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আর উপরে দেখুন Shramashree mobile app is now available দিয়ে দেখতে পাচ্ছেন click here to download option আসছে, এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম অ্যাপ ডাউনলোডের অপশন আসবে। তো অ্যাপটিকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে আপনার সামনে এই ধরনের অ্যাপটি কিন্তু খুলে যাবে। আপনারা ওপেন করে নেবেন যখন, এবং ফোনের লোকেশন আর অ্যাক্সেস চাইবে, আপনি ফোনের লোকেশনটা অন করে দেবেন। দিয়ে দেখতে পাবেন এখানে কন্টিনিউ অপশান আসছে, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এবার এখানে লগ ইন অপশান পাবেন। যেহেতু আপনাদের আগে থেকেই পরিযায়ী শ্রমিকের আবেদন আপনারা জমা করেছেন, আর যারা ফর্ম জমা করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, আপনাদের ফর্মগুলো যদি এন্ট্রি করে দিয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা সরাসরি এখানে লগ ইন অপশানে এসে লগ ইন করতে পারবেন। বা কর্মসাথী পোর্টালে যদি আপনি পরিযায়ী শ্রমিকের আবেদন করে থাকেন, তাহলে আপনারা সরাসরি সেই ফোন নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে পারবেন। তো আপনারা এই লগ ইন অপশানে এসে এই যে ব্যবহারকারীর নাম, নিবন্ধিত মোবাইল নম্বর দিয়ে এখানে আপনার ফোন নাম্বারটি দেবেন, যে ফোন নাম্বারটা আপনি ফর্মে দিয়েছেন বা অনলাইনে যখন আবেদন করেছিলেন পরিযায়ী শ্রমিকের, সেখানে যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটাই দেবেন। জেনারেট ওটিপি বাটনে ক্লিক করলে সেই ফোনে ওটিপি যাবে, তারপর সেই ওটিপিটি এন্টার ওটিপি বাটনে ক্লিক করে ভ্যালিডেট ওটিপি বাটনে ক্লিক করলে আপনার সামনে কিন্তু আবেদনের পেজ খুলে যাবে এবং আপনার যতদূর আবেদন করা হয়ে রয়েছে তারপর থেকে কিন্তু আপনার আবেদনটা শুরু হবে। অ্যাপে লগ ইন করলে আপনাদের এখান থেকে আবেদন শুরু হবে। যেহেতু আপনাদের পরিযায়ী শ্রমিকের আবেদনটা হয়ে রয়েছে, এবার শ্রমশ্রী প্রকল্পের আবেদন অ্যাপে এখান থেকে শুরু হবে। এবার এখানে প্রথমেই দেখতে পাবেন সম্ভাব্য যাত্রার তারিখ বলে অপশন রয়েছে। এখানে এই তারিখটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই তারিখটা আপনি যেমন দেবেন সেই ধরনের সুযোগ সুবিধা পাবেন, আর যেখান থেকে বসে আবেদন করবেন সেই ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো ওখানে আপনাদেরকে সম্ভাব্য যাত্রার তারিখ দিতে হবে, আমি তারিখটা নিয়ে একটু পরেই বলছি। আর ফ্রম স্টেট, যে রাজ্য থেকে আপনি বাড়ি ফিরে এসেছেন বা আসবেন সেটা আপনাদেরকে ফ্রম স্টেটে সিলেক্ট করতে হবে। যদি আপনি বাইরের দেশ থেকে ফিরে আসেন তাহলে ফ্রম কান্ট্রি, অর্থাৎ বাইরের দেশ থেকে এসেছেন ফ্রম কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো আমরা বাইরের রাজ্য থেকে এসেছি, ফ্রম স্টেট সিলেক্ট করলাম। এবার রাজ্য নির্বাচন করুন। এখানে আপনি যে রাজ্য থেকে ফিরে এসেছেন সেই রাজ্যটা আপনাকে এই লিস্ট থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে কর্ণাটক সিলেক্ট করলাম। গন্তব্যস্থান আমরা পশ্চিমবঙ্গে ফিরে আসবো, তাই ওয়েস্ট বেঙ্গলই থাকবে। যাত্রার মাধ্যম, আপনি কিসের মাধ্যমে বাড়ি ফিরে আসবে বা এসেছেন, তো এখানে রেল না বাই সড়ক না এরোপ্লেন না জলপথ, তো আপনি যার মাধ্যমে এসেছেন সেটা সিলেক্ট করবেন। তারপর ফিরে আসার কারণ, এখানে বিভিন্ন কারণ রয়েছে। পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে হয়রানি এবং বৈষম্যের সম্মুখীন, এটা রয়েছে সবার প্রথমেই। তারপর কর্মহীনতা, স্বাস্থ্যজনিত সমস্যা, দুর্ঘটনার কারণ এবং কর্মস্থলে চাকরির অভাব না অন্যান্য। আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা সিলেক্ট করবেন। আমরা প্রথমেরটা সিলেক্ট করলাম। অতিরিক্ত বিবরণ যদি আপনার কিছু দেওয়ার থেকে দিতে পারেন, না দেওয়ার থাকলে দেওয়ার দরকার নেই, লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, কোনো অসুবিধা নেই। আর রেজিস্টার did নম্বর, এখানে আমরা জমির দলিলের নাম্বার লিখতে হবে, এটাও স্টার চিহ্ন দেওয়া নেই, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। এই সমস্ত তথ্যগুলো দিয়ে নিচের সেভ অ্যান্ড নেক্সট বোতামে আপনাদেরকে ক্লিক করতে হবে। এবার দেখুন এখানে আমরা যখন একটা ডেট বসিয়ে এখানে আমরা যখন সেভ অ্যান্ড নেক্সট করেছি, এখানে দেখাচ্ছে যে আপনি ভ্রমণ সহায়তার জন্য যোগ্য নন, কারণ আপনি পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, তবে আপনি পুনর্বাসন ভাতা এবং অন্যান্য সহায়তা পাওয়ার জন্য যোগ্য। অর্থাৎ আমরা অলরেডি পশ্চিমবঙ্গে ফিরে এসেছি এবং পশ্চিমবঙ্গ থেকে আবেদনটা করছি, তাই আমাদেরকে কিন্তু এরকমটা দেখাচ্ছে। যারা বাইরের রাজ্য থেকে আবেদন করবেন তাদেরকে কিন্তু এটা দেখাবে না। এখানে এবার দেখুন এই যে যাত্রার সম্ভাব্য তারিখ, এই তারিখটা যদি আপনি যেদিন আবেদন করছেন তার আগের তারিখ দেন এবং পশ্চিমবঙ্গে বসে আবেদন করেন, তাহলে কিন্তু আপনি ট্রাভেল অ্যাসিস্ট্যান্টটা পাবেন না, বাকি সহায়তাগুলো কিন্তু আপনি পাবেন। ঠিক আছে, তো অবশ্যই কিন্তু ওখানে তারিখ যেটা দেবেন সেটা দেখে দেবেন। তো সেভ অ্যান্ড নেক্সট যখনই করবেন আপনাকে যা যা পূরণ করেছেন সেই সমস্ত তথ্যগুলো এখানে আপনাকে দেখিয়ে দেবে। তা আপনি সমস্ত কিছু এখানে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর নিচের দিকে আপনি স্ক্রল করবেন, দিয়ে এখানে সমস্ত তথ্য আপনাকে দেখাবে। দিয়ে নিচে দেখতে পাবেন আপডেট ডকুমেন্ট ফাইনাল সাবমিট রয়েছে। তো আপনার কোনো ভুল ভ্রান্তি রয়েছে কিনা, আপনি যদি ভুল হয়ে থাকে ব্যাক করে সেগুলো এডিট করতে পারবেন, বা ডকুমেন্টসে কোনো ভুল থাকলে সেটা আপডেট ডকুমেন্টে করে আবার আপনি সেই ডকুমেন্টটা আপলোড করতে পারবেন। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনারা ফাইনাল সাবমিট যে বোতামটা রয়েছে ফাইনাল সাবমিটে ক্লিক করবেন। ফাইনাল সাবমিট করলে আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এবার এখানে আপনি দেখতে পাবেন যে আপনার যাত্রার তারিখ, আর এই সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। আর আপনি কোথা থেকে আবেদন করছেন সেই লোকেশনটাও কিন্তু এখানে দেখাবে। যেমন এখানে আমরা ওয়েস্ট বেঙ্গল আমাদের লোকেশন দেখাচ্ছে এবং আমাদের যাত্রার তারিখ আমরা যেটা সিলেক্ট করেছি 28/8/2026, 2025, সেই তারিখটা কিন্তু দেখাচ্ছে। আপনি যেরকম সিলেক্ট করবেন, বাইরের রাজ্য থেকে যদি আপনি আবেদন করেন তাহলে যাত্রার তারিখ সবসময় যেদিন আবেদন করবেন তার পরের দিতে হবে। আর বাইরের রাজ্য থেকে আবেদন করলে শুধুমাত্র ট্রাভেলটাই কিন্তু দেখাবে। আর পশ্চিমবঙ্গে বসে আবেদন করলে ট্রাভেল বাদে বাকি অপশানগুলো কিন্তু দেখাবে। আমাদের ক্ষেত্রে কিন্তু ট্রাভেলটা দেখায়নি, যেহেতু পশ্চিমবঙ্গে বসে আবেদন করছি, বাকি অপশানগুলো কিন্তু আমাদের দেখিয়েছে। তো আমরা যেটা মাসে ৫০০০ টাকা দেবে পুনর্বাসন ভাতা সেটা পেতে চাইছি, তো এই 2 নম্বর যেটা রয়েছে এই 2 নম্বর ঘরে আমরা ঠিক চিহ্ন দেবো। আরও যে সকল ঘরগুলো রয়েছে এর মধ্যে আপনি যেই সুবিধা নিতে চাইছেন সেটাতে ঠিক চিহ্ন দিতে হবে। তবে শুধু 2 নম্বর ঘরে ঠিক চিহ্ন দিলে হবে না, 2 নম্বর ঘরের সাথে সাথে আপনাদেরকে আরও যে কোনো একটা ঘরে কিন্তু ঠিক চিহ্ন দিতে হবে। কারণ মাসে ৫০০০ টাকা পাওয়ার শর্ত হিসেবে বলা হয়েছে শুধুমাত্র 2 নম্বর সিলেক্ট করলে হবে না, তার সাথে সাথে বাকি যে কোনো একটা মিনিমাম একটা ঘর আপনাদেরকে সিলেক্ট করতেই হবে। তো এখানে আমরা প্রয়োজনীয় আমাদের যেগুলো প্রয়োজন রয়েছে সেগুলো আমরা সিলেক্ট করব। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে টার্মস কন্ডিশন দেখাচ্ছে, এখানে ইয়েস করতে হবে। টার্মস কন্ডিশনটা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এর শর্ত কী রয়েছে এবং আপনি সমস্ত বিশ্বাস ও জ্ঞান মতে আপনি সমস্ত কিছু সঠিক দিচ্ছেন, সেটা ডিক্লারেশন একটা রয়েছে। তো আমরা এখানে ইয়েস নো দুটো অপশান আসবে, ইয়েস অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ক্লেম সাবমিটেড সাকসেসফুল দেখিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের আবেদনটা কিন্তু সফলভাবে করা হয়ে গেছে। এখানেই কিন্তু আপনার আবেদন শেষ হয়ে গেল। এবার এখানে একটা সার্ভের মতন ছোট্ট দেখাবে, আপনি এই সার্ভেতে অংশগ্রহণ করতেও পারেন নাও পারেন। এখানে বিভিন্ন ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে আপনি বিভিন্ন সুবিধার যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, সেগুলো আপনি ভিজিট করতেও পারেন আবার নাও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আর এরপর একটা সার্ভে রয়েছে, সেই সার্ভেতে আপনি সমস্ত সুযোগ সুবিধা পান কিনা, কোন কোন প্রকল্পের টাকা পান, ইয়েস নো অপশানে ক্লিক করতে বলবে। তো সেগুলো আপনি সার্ভে অংশগ্রহণ করতেও পারেন নাও পারেন। তবে আপনার ওই যে ক্লেম সাবমিটেড সাকসেসফুল দেখিয়ে দিল, ওখানেই কিন্তু আপনার আবেদনটা শেষ হয়ে গেল। এইভাবে কিন্তু আপনাদেরকে পরিযায়ী শ্রমিকের আবেদন করার সাথে সাথে এই shramashree app download করে আপনাদেরকে এইভাবে কিন্তু ক্লেমের জন্য আলাদাভাবে আবেদন করতে হবে, তবেই কিন্তু আপনারা আমাদের আবেদন অ্যাপ্রুভ হলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন।